সর্বপ্রকার বান কাটার একটি গুরুত্বপূর্ণ ইসলামিক মন্ত্র নিয়ে উপস্থিত হয়ে গেলাম আমি আজকে আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা, যে কোনো প্রকারের বান আজকের এই মন্ত্রটি দ্বারা কাটতে পারবেন ইনশাআল্লাহ।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে Jalali M টিভির ভিডিওগুলি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলি স্কিপ করে দেখবেন না, কারণ কোনো একটা অংশ বাদ গেলে বুঝতে সমস্যা হবে। তো এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। সেই সূত্রে আজকেও একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে কোন সিস্টেমে কাজ করলে আপনার রোগীগুলো সুস্থ হবে, যে কোনো প্রকারের বান আপনারা দূর করতে পারবেন ইনশাআল্লাহ। এই মন্ত্রগুলি খুবই পুরাতন কিতাবের এবং ইসলামিক মন্ত্র, কোনো ধরনের কুফরি এখানে কিন্তু নাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি বলে দেব কিভাবে মন্ত্রটা আপনারা পড়বেন আর কিভাবে মন্ত্রটা ব্যবহার করবেন। শুরুতে আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি, তারপরে মন্ত্রটির ব্যবহার কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দেব। মন্ত্রটি হচ্ছে হারুত মারুত বান মৃত্যু বান আর তসমির জোরে আমি করি ছারখার, রাম বান গরুর বান আর আউলিয়া শীঘ্রই কাটিয়া যা দোহাই কিবরিয়া, বিসমিল্লাহ ইয়া আল্লাহ বাহককে হক লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, মন্ত্রটি খুবই সহজ এবং খুবই ছোট্ট। আমি আরেকবার আপনাদেরকে বলে শোনাচ্ছি। হারুত মারুত বান মৃত্যু বান আর তসমির জোরে আমি করি ছারখার, রাম বান গরুর বান আর আউলিয়া শীঘ্রই কাটিয়া যা দোহাই কিবরিয়া, বিসমিল্লাহ ইয়া আল্লাহ বাহককে হক লা ইলাহা ইল্লাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এই মন্ত্রটি আপনাকে ব্যবহার করতে হবে যেভাবে, সেটি হচ্ছে যদি কাহারও উপর কেউ বান মারিয়া থাকে তবে তাহার শরীরে এই মন্ত্রটি মাত্র সাতবার পরে যদি ফু দেওয়া যায় আর একটা কলসি, মাটির কলস, সেই কলসের মধ্যে পানি নিয়ে এসে ওই পানিতে উক্ত মন্ত্রটি একচল্লিশ বার পরে ফু দিতে হবে। একচল্লিশ বার পরে ফু দিলে এই পানিটা কিন্তু আপনার প্রস্তুত হয়ে যাবে। এখন আপনাকে এই পানিটাকে রোগীকে খুব ভালোভাবে গোসল করাতে হবে, তাহলে তাহার সকল প্রকার বান, যে প্রকারই বান যাদু হোক না কেন, তার শরীরে আর টিকে থাকতে পারবে না। এই তদবিরগুলি খুবই পরীক্ষিত এবং খুবই পাওয়ারফুল। প্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের রোগী যারা আছেন, জিন এবং মানে জাদুতে যারা আক্রান্ত, বান জাদুতে যারা আক্রান্ত, তারা খুব সহজেই আমলগুলো করে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের জালালি এম টিভির ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন, শেয়ার করে বন্ধুবান্ধবদের কাছে পৌঁছিয়ে দিবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।